রেস কি দিব নাকি একটা? রেস রেস, সবাই রেসের মধ্যে আছে, ওইটা গেলে কিন্তু ডাক দিয়েন। হ্যাঁ, আমি ট্রাই করতেছি হচ্ছে ইন্টারকমটা কানেক্ট করার জন্য। এখন বাজে আছে রাত্র 2:20, ভোর রাত্র অলমোস্ট। তো যেহেতু আমরা বের হই দিনের বেলা বের হওয়ার সুযোগ পাই না, সেই ক্ষেত্রে চিন্তা করলাম রাতে বের হই, সবাই ফ্রি, কাজটা শেষ করে। তো এখন যাচ্ছি আর কি পুত্রাজার উদ্দেশ্যে। বামে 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 বামে। আপনার হাই বিম বন্ধ করেন, হাই বিম, আপনার হাই বিম জ্বালানো, হাই বিম জ্বালানো। ওই ওই রোড ব্লক আছে নাকি সামনে? রোড ব্লক আছে নাকি? ওই যে ব্যাগে গেল, রোড ব্লক আছে নাকি সামনে? মনে হয় রোড ব্লক আছে। বামে ডানে হেন, ডানে হেন। বুঝলাম না আমার ভাইজার গোলা হয়ে গেল কেন? ভাইজার পুরা গোলা। আপনার ভাইজারও কি গোলা নাকি? না, হেলমেট তো লাগানো লাগবে, নাহলে বাতাস। আমি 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 লাগাই লইছি। ডাইনে যান, ডাইনে। ওনারা বাইকে ডাইনে যাবো, স্লো যান। ভাই হ্যার বান্ধবী, হ্যার বান্ধবী, দিব নাকি একটা টান, দিব নাকি আল্লাহ একটা টান। সামনে যান, সামনে যান, গাড়ি এদিকে আইতাছে। আপনি হ্যাঁ লগে লগে থাকার চেষ্টা করেন, কারণ আমি পিছনে আছি দেখে আমার সাথে থাকা দরকার নাই। দেখা গেছে আমি তো হালকা একটু থ্রটল দিলে সামনে চলে যাবো। আপনি ওনাকে লগে লগে চেষ্টা করেন, খুব রাশ করার দরকার নাই। সামনে মনে পুলিশ আছে, ওই যে ওই পাশে পুলিশ আছে। হ্যাঁ, ওনাকে দেখা দিয়ে সিগন্যাল দিবেন। সামনের বাইক যেদিকে সিগন্যাল দিব ওইদিকে সিগন্যাল দিবেন, ওইদিকে আস্তে আস্তে ওইদিকে চাপবেন, বুঝতে হবে যে না সে বামের দিকে যাবো। ওকে, সিগন্যাল অফ। এবার ডাইনে ডাইনে যাওয়ার সিগন্যাল দিতে হইব। পিছন দিয়ে কোনো গাড়ি স্পিডে থাকলে দেখা গেছে এই মেরা দিব। ওকে, ব্রিজে চলে আসছি। সব চায়া রয়েছে, সব চায়া রয়েছে।
সামনে গিয়ে ডাইনে না বামে? ওই সামনে গিয়ে বামে। কালকে সেম রাস্তায় কিন্তু। কই শামীম ভাই কই? টানেন টানেন, রাস্তা খালি থাকবে এখন, মোটামুটি একটু টানার চেষ্টা করেন, খুব রিস্ক লওয়ার দরকার নেই, রিস্ক ছাড়া টানতে থাকে না। সামনে গিয়ে বামে যাবো, হ্যাঁ সামনে গিয়ে বামে যাবো। শুয়ে পড়বেন বাইক লয়ে এমনি, ওই দেন সব শুয়ে পড়ছে। রেস কি দিব নাকি একটা? আচ্ছা হাইওয়েতে উঠালে, হাইওয়েতে উঠা পরে রেস দিব না, এত পিছনে থাকলে হইব। সামনে ক্লিয়ার। হাতের ওটা লাগানোর পরে, এটা লাগানোর পরে আমার কাছে খুব ভালো লাগতেছে, এই যে এটার কারণে খুবই সুন্দর লাগতেছে। একবারে বামে ছিল না, একবারে বাম সাইডে, একবারে বাম সাইডে সিগন্যাল দিয়া। যখনই রাস্তা চেঞ্জ করবেন সিগন্যাল। শুয়ে পড়েন, একটু শুয়ে পড়েন নাকি? পড়ে গেলে কিন্তু ডাক দিয়েন। এইসব জায়গায় রিস্কি, লাল লাল ইয়া তো। আপনি এই জায়গায় R25 ললে সব থেকে বেটার হইব। সামনে গিয়ে মোটরের রাস্তা, একবারে বামে যাবো, একবারে বামে। রেস রেস, সবাই রেসের মধ্যে আছে। আস্তে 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 শামীম ভাই, আস্তে আস্তে আস্তে। এই জায়গাটা একটু রিস্কি, বামে চলে যান, সিগন্যাল দিয়ে বামে চলে যান। ওই যে হেরা যে জায়গায় আছে এই ডান পাশটা পার হইলে তারপরে সোজা রাস্তা। টানবেন নি? আপনি সোজা হইতে থাকেন, আপনার এত রাশিং করার দরকার নাই, আস্তে আস্তে আহেন। দেখেন একবারে সোজা রাস্তা, দেখেন একেবারে পুরা দেখা যায়।